ও বোয়াল মাছ নিয়ে আসছে নাকি? বেশ বড় হয়েছে তো,
হ্যাঁ, আজকে বড়, অনেক বড় একটা বোয়াল মাছ। দেখেন গাইস, কত বড় একটা মাছ নিয়ে আসছে, একদম লাফায় তাজা।
একদম লাফায় লাফায় তাজা।
এই এত বড় বোয়াল আপনি কাটবেন এত রাত্রে?
হ্যাঁ, এখন রাত বাজে আড়াইটা,
দেখেন গাইস, আড়াইটার সময় আপু বোয়াল মাছ কাটতেছে। কত বড় একটা বোয়াল, বোয়ালটা কত বড় একটা বোয়াল দেখেন আপু নিয়ে আসছে, আড়াইটার সময় কাটতেছে এখন।
রাত আড়াইটার সময় কাটতেছে। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের সাথে শেয়ার করব বোয়াল মাছের রেসিপি। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো বোয়াল মাছ নিয়ে আসছি, এখন এই বোয়াল মাছটাকে কাটবো। একদম তরতাজা বোয়াল হাওরের। দেখেন হাওরের বোয়াল নাকি অনেক বেশি মজা হয়, তো আজকে আমরা দেখবো এটা কেমন মজা হয়। বিসমিল্লাহ। আমাদের বাসায় বোয়াল মাছ আমার আম্মুর এবং লামিয়ার দুজনেরই অনেক বেশি পছন্দ। এবার
কি ধরতে পারতেছেন না এত বড় মাছ?
না, বিসমিল্লাহ। মাথাটা একটু বড় রাখা উচিত ছিল আরো। লামিয়া আবার মাথা অনেক বেশি পছন্দ করে বোয়াল মাছের খেতে।
রাত তিনটার সময় আমি এরা বোয়াল মাছ কাটতেছে এখন আপু, আমি ভিডিও করতেছি। বোয়াল মাছের মাথাটা এটা আমি খাবো আমি।
তো না একটা
হুম, দাঁত লাগবে আস্তা খাওয়ার মাথা।
ওরে বাবা, কেমনে কাটবো এটা, দেখালাম কেমনে। দেখো
এই মাছের মাথাটা দাঁত কেমনে হালাইবে হেঁটেই পারে না বুঝো।
হা করে আছে, হা দেখো কত বড় হা করছে বোয়াল মাছটা। আমার মুখ পুঁটি মাছের মতো, আমার মুখ পুঁটি মাছের মতো, আর বোয়াল মাছের মুখটা দেখো কত বড় হা। ছেলের অনেক জ্বর, তাই রাতে মাছ ধুয়ে কেটে রেডি করে রাখছি। সকালবেলা ওকে নিয়ে স্কুলে গিয়েছি, আর বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখেন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল স্কুল থেকে আসার সময়ও, সারাদিনই বৃষ্টি ছিল। তো পর বৃষ্টি নামছে, স্কুল তো ছুটি হয়েছে। এত জ্বর নিয়ে পরীক্ষা দিতে আওয়াই লাগবে না, পরে দেওয়া যাবে পরীক্ষা।
না।
আল্লাহ, আমি ভিজা টুকু টুকু হয়ে গেছি এমনি পরিমাণ যে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে সামনে কিছু চিনাইতেছে না, দেখছো এত বৃষ্টি। এই রিক্সাওয়ালা ভাইটা তো পুরাই ভিজা গেছে। তারপরে বৃষ্টি, সবাই ভিজে যাইতেছে। তোর মতো তুই যেমন বৃহস্পতিবার ভিজে যাই জ্বরে ভুগতেছো।
না তো।
বোয়াল মাছের মাথা ভাজা হচ্ছে, এই যে বোয়াল মাছ ভাজি করা হচ্ছে। এটা হলো বোয়াল মাছ ভাজি করা হবে, আর এটা হলো বোয়াল মাছের মাথা ভাজি করা হবে। ভাজা মাছ পছন্দ করে, তাই আম্মু আমার জন্য একটা মাছ উঠিয়ে রাখছে। লামিয়ার জন্য মাথাটা ভাজি করতেছে, আর এখানে যে বোয়াল মাছ ভাজি করতেছে। তোমার জন্য ভাত নিয়ে আসছি, কি মাছ দিয়ে বলো তো? বোয়াল মাছ। এই যে দেখতে পাচ্ছেন গাইস, মাছ আমাদের হয়ে গেছে, দেখাচ্ছি মাছ। বোয়াল মাছটা ইয়াম্মি ইয়াম্মি রান্না হচ্ছে। এই যে দেখো গাইস, মাছ নিয়ে আসছি। রান্না করতেছি।